আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে আরও একটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নবাবী লাচ্ছা সেমাই রেসিপিটা। আর এই সেমাইটা খেতে অসম্ভব মজা হয়, তো আপনারা চাইলে এবারের ঈদে এটা ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। তো রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই। তো প্রথমে একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। এখন এই ঘিয়ের মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস ভেজে নেব। তো এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম আর হচ্ছে পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। কাঠবাদামগুলো একটু কেটে নিয়েছি, তারপর ভেজে নিব। তো দুই এক মিনিট ভাজার পর এখানে আমি কিছু কিশমিশ অ্যাড করে দিচ্ছি। প্রথমে কিশমিশটা দিলে পুড়ে যাবে, সেজন্য আমি একটু পরে দিয়েছি। তো এখন এই ড্রাই ফ্রুটসগুলো খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে নিব। তো এগুলো আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এখন এখানে আমি আরও এক চামচের মতো ঘি দিয়ে দিব। ঘিটা দিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেমাই। এখানে আমি চারশো গ্রাম সেমাই নিয়েছি, লাচ্ছা সেমাই। এই সেমাইটা ঘিয়ের মধ্যে ভেজে নিব। অনবরত নাড়তে হবে যাতে পুড়ে না যায়। তো সেমাইটা যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। তো গুঁড়া দুধ আর চিনি দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুব ভালো করে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো সেমাইটা ভাজা হয়ে গেছে, আমি এখন এই সেমাইটা নামিয়ে একটা ট্রেতে নিয়ে নিচ্ছি। তো আমি তিনটা লেয়ারে এই লাচ্ছা সেমাইটা তৈরি করব। প্রথমে আমি সেমাই দিয়ে দিব, অর্ধেকটা সেমাই এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে চামচ দিয়ে ভালো করে এভাবে চেপে চেপে মিল করে দিতে হবে, খুব ভালো করে সমান করে দিব। তো এটা আমি এক পাশে রেখে দিচ্ছি সেট করে, আর এদিকে আমি কাস্টার্ড তৈরি করব। তো এখানে আমি তিন কাপ পরিমাণ নিয়েছি লিকুইড দুধ, আমি এখানে গরুর দুধ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ। কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ।
তো এখন একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমি কিন্তু চুলাটা এখনও জ্বালাইনি, এগুলো খুব ভালো করে মিশিয়ে তারপর চুলাটা জ্বালাতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করে নিতে পারেন। তো কনডেন্স মিল্কটা দিয়ে দিয়েছি। তো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ফ্রেশ ক্রিম নিয়েছি, আপনারা চাইলে দুধের সর খুব ভালো করে একটু বিট করে তারপর দিয়ে দিতে পারেন। তো ক্রিমটা দিয়ে তারপর খুব ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এক চিমটি দিয়ে দিচ্ছি লবণ, এতে করে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। তো এখন আমি চুলাটা জ্বালিয়ে তারপর অনবরত নেড়ে নিচ্ছি। নাড়তে নাড়তেই দেখবেন যে এটা ঘন হয়ে আসছে। এটা হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, তিন চার মিনিটের মতো সময় লাগে। তো দেখুন এটা প্রায় হয়ে গেছে। এটা যখন আমি নামাবো তখন কিন্তু ঠান্ডা হলে আরও অনেকটাই জমে যাবে। তো কাস্টার্ডটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। আমি যে সেমাইটা সেট করে রেখেছিলাম সেই সেমাইয়ের মধ্যে এখন এই কাস্টার্ডটা ঢেলে দিচ্ছি। খুব তাড়াতাড়ি কাজটা করতে হবে, তা না হলে কিন্তু জমে যাবে, তখন আর এটা ভালো হবে না। তো গরম থাকা অবস্থায় খুব দ্রুত এই কাজটা করতে হবে। এখন বাকি যে সেমাইটা আছে সেটাও আমি দিয়ে দিচ্ছি। তো এভাবে সেমাইটা দিয়ে দিতে হবে। তারপর এই সেমাইটার উপরে আমি ড্রাই ফ্রুটস দিয়ে দিব। তো চামচ দিয়ে আমি একটু সমান করে নিচ্ছি। তো আমি যে ঘি দিয়ে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন ওপর থেকে দিয়ে দিব। দেখলেন তো কত সহজেই এই নবাবী সেমাইটা তৈরি করা যায়। এটার নামটা যেমন নবাবী, খেতেও কিন্তু ঠিক ওইরকম নবাবী টেস্টি আসে। আপনারা এটা বাসায় ট্রাই করবেন, খুবই ভালো লাগে। তো আমার এই রেসিপি আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এভাবে কেটে তারপর আপনারা সার্ভ করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা দেখতে ঠিক এরকম হয়েছে। দেখুন এটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।